আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। আজকে বাঁধাকপি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, মাংস দিয়ে রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপি আপনাদেরকে ভালোই লাগবে। এ পাশে সব কিছু রেডি করে নিয়েছি, আর এবার চাপিয়ে দেবো রান্না করতে। এইভাবে রান্না করে দেখবেন মাংস খেতে দারুণ মজা হয়। কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে এবার তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা করব। তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। একসঙ্গে সব লাল হয়ে যাবে। এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ মজা হয়। কিছু কিছু মাংস সবজি দিয়েও ভালো লাগে খেতে। লাল হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। বেশি মাংস নিই না, কম নিয়েছি। সবজিতে কম মাংসতেই টেস্ট হয়। আশা করছি এই রেসিপি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক করবেন, লাইক করবেন। এবার নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দেবো, লাগলে তখন দেবো। আদা রসুন বাটা দিয়ে দিলাম। যা গরম পড়েছে এই জন্যে না কম, মানে আদা রসুন কম দিলেই ভালো। হালকা মশলা দিয়ে তরকারি করলে খেতে দারুণ মজা হয়। তাই জন্যে ভাবলাম কম করেই মশলা দেবো, বেশি দেবো না। এখানে হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা নিয়েছি এই রেসিপির জন্যে। আপনারা চাইলে নর্মাল লঙ্কা দিয়েও রেসিপিটা করতে পারেন। ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে দিলাম।
আমি জানি বন্ধুরা, অনেক মানুষ আমার এই রেসিপি দেখে দেখে লাইক করছে না, কোনো ব্যাপার নেই, যার মন করবে এই ভিডিও দেখবেন, না এই করে দেবেন। টমেটো দিয়ে দিলাম। এবার বাঁধাকপি, কুমড়ো, আলু সব দিয়ে দিলাম।
মা, মোবাইলটা না,
দাঁড়াও পাপা,
এই মোবাইলটা না,
এই বদমাশ করো না ফোনে।
কথা নয়। আমি কোথায় কি করবো কি করবো কি করবো না দেবো
একটু ঢাকা করে রেখে দিলাম। আমি কড়াতে রান্না করব না, এটা কুকারে দিয়ে দেবো। কুকার নিয়ে নিলাম, হালকা করে জল দিয়ে দেব। দেখুন কালারটা কেমন হয়েছে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব লাইক করবেন যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকলে।
কে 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 টি।